আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট ওয়ানের লেসন এইট নিয়ে আজকে আমরা আলোচনা করব। লেসন এইটের নাম হচ্ছে প্রিপোজিশন। ডানে দেখো অর্থসহ আছে। এরপরে দেখো তোমাদের মূল বইয়ের চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা প্রিপোজিশন আলোচনা, অর্থসহ আছে ডানে দেখো তোমরা। এরপরে দেখো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, ছিচল্লিশ নম্বর পৃষ্ঠা, সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, আটচল্লিশ নম্বর পৃষ্ঠা। এই যে দেখো, এই যে তোমাদের মূল বই ইংলিশ গ্রামারের এই যে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, এরপরে একান্ন নম্বর পৃষ্ঠা এবং বাউান্ন নং পৃষ্ঠা। চলো আমরা এক এক করে দেখে নিব তোমাদের প্রিপোজিশন নিয়ে। তার আগে বলে রাখি যে প্রিপোজিশন লেসন এইট, এই দেখো গল্পের মাধ্যমে তোমাদেরকে শেখাবে। এই যে দুই হাজার পঁচিশ সালের নতুন বই, এই যে ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা তোমাদের মূল বই। তো বন্ধুরা আজকে আমরা অর্থ আলোচনা করব, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। আর যারা ওয়ান থেকে সেভেন পর্যন্ত লেসনগুলো দেখোনি তারা দেখে নিবে, আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট দেওয়া আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা শুরু করি। এই যেটা হচ্ছে প্রিপোজিশন আলোচনা, আমাদের unit one parts of speech, এটি আজকের লেসন এইট এর মাধ্যমে শেষ হবে। পরবর্তীতে আমরা ইউনিট টু নিয়ে আলোচনা করব। দেখো বলা হচ্ছে what are preposition, অর্থাৎ প্রিপোজিশন কি। You must have read about preposition in your previous classes. তুমি অবশ্যই তোমার পূর্ববর্তী ক্লাসে প্রিপোজিশন সম্পর্কে পড়েছ। Do you remember their uses? তুমি তাদের তুমি কি সেগুলো ব্যবহারের ব্যবহার মনে আছে, সেগুলোর ব্যবহার মনে আছে? নাও এখন let's read, চলো আমরা পড়ি the passage below, নিচের প্যাসেজটি পড়ি, এন্ড নোট the preposition, এবং প্রিপোজিশনটা নোট করি। এই যে আমরা এবং আমাদের পরিবেশে, we and our environment. Our environment comes from water, এই যে ফ্রম, এটা প্রিপোজিশন। এরপরে আসো আমরা আমাদের পরিবেশ আসে কি পানি থেকে, এয়ার বাতাস থেকে, অ্যানিমাল প্রাণী থেকে, একটা পানি একটা প্রাণী। এরপরে ওয়াস্ট ওয়াস্টেজ, এরপরে plants and other things that surrender না সারাউন্ড সারাউন্ড আস, এই যে আমাদের অ্যারাউন্ড আর কি, অ্যারাউন্ড হবে আমাদের চারপাশে। তো এই যে গল্পটা তোমরা দেখো, এখানে অর্থ সহ বুঝে নাও। এখন আমি তোমাদের জন্য প্রিপোজিশন বুঝিয়ে দিই। অর্থাৎ প্রিপোজিশন বলতে প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থান, পূর্বের অবস্থান। নাউন বা প্রোনাউনের পূর্বে প্রিপোজিশন বসে বসে তার সম্পর্ক বুঝিয়ে দেয়। মানে এক কথায় প্রিপোজিশন হচ্ছে নাউনের মধ্যে সম্পর্ক করে দেয়, আর কনজাকশন হচ্ছে বাক্যের মধ্যে সম্পর্ক করে দেয়। এই যে দেখো এখানে ফ্রম একটা preposition, with preposition, to preposition, for preposition, of preposition, by preposition, of, with ইত্যাদি। এরপর আসে আমরা ফরেরটা দেখিনি। এই যে পরের পৃষ্ঠায় চৌচল্লিশ নম্বর পৃষ্ঠায় রিড the following dialogue বা নিচের dialogue and notice highlight word, highlight মানে লক্ষ্য করো। তো এখানে দেখো in pairs discuss which preposition is expression by each of the highlight word. এই যে তোমরা কমেন্টে follow, good morning, how are you today? Good morning, I am fine, how are you, তুমি কেমন আছো? Exactly excellent today as uh, I saw the sun uh, rising in the morning. In preposition, সকালে, সকালে দেখছো। এরপরে আসো এখানে অ্যাট আছে, অফ আছে। এই যে এখানে প্রয়োগগুলো তোমরা দেখো, ডানে অর্থ দেওয়া আছে, অর্থ দেখলে বুঝতে পারবে, নাউনের পূর্বে বসবে আর অবস্থানটা সম্পর্ক করে দিবে। আর তোমাদের জন্য আরেকটা আমরা ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে প্রিপোজিশনের কবিতা। যেমন প্রিপোজিশন দুইটা হয়, বোঝার জন্য বলছি, একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, একটা হচ্ছে সাধারণ প্রিপোজিশন। কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোর পরে প্রিপোজিশন বসে নির্দিষ্ট করা, সেটাকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আর কিছু আছে এমনি অর্থ বোঝে যেগুলোর যেমন শহর, নগর, প্রদেশ, দেশ, এদের আগে ইন বসিয়ে করবে বেশ বেশ, সপ্তাহ, মাস, বছর, ঋতু, দশক, যুগ, শতাব্দী। এরপরে সময়ের আগে অ্যাট বসে, দিনের আগে অন, দিন আগে ইন না বসলে মাথা অন বন, ফেস্টিভ্যালে অ্যাট, নাম্বারও অ্যাট, উইথ হয় বস্তুতে। এইভাবে প্রিপোজিশন শিখবো আনন্দ আর ফুর্তিতে। এই এইভাবে করে প্রিপোজিশন একটা কবিতার মাধ্যমে শেখানো যায়। আমরা পরবর্তীতে তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এরপর দেখো এটা হচ্ছে প্রিপোজিশন অফ প্লেস, মানে স্থান, হ্যাঁ, ইন, অ্যাট, এট, অন, এগুলো হচ্ছে স্থান বোঝাবে। তোমরা অর্থ সব বুঝিয়ে নাও, যেহেতু এগুলো অনেকগুলো পৃষ্ঠা আছে, ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, সেজন্য আমরা সংক্ষেপ করার জন্য পড়বো না, তোমরা পড়ে নাও। যে আন্ডার একটা প্রিপোজিশন অর্থ দেখো, এখানে your key are under the table, অর্থাৎ তোমার চাবি টেবিলের নিচে আছে, এই যে আন্ডার নিচে, অ্যাবাভ উপরে, হ্যাঁ, এই যে এগুলোর প্রয়োগ আছে, অর্থাৎ যেমন অ্যাবাভ এটা উপরে, এটা হচ্ছে অনেক উপরে ব্যবহার হয়, যেটা একবার ছোঁয়া যায় না। আর হচ্ছে ওভার, এটা হচ্ছে উপরে তবে শূন্য অবস্থায়, অন এটা উপরে তবে লাগানো অবস্থায়, এরকম। এরপরে এখানে দেখো look at the following question, নিচের প্রশ্নের উত্তর করো। এই যে ইন the, এই যে এরপর অ্যাট, সময়ের আগে অ্যাট বসে, অন উপরে বুঝলে অন বসে, এই যে এখানে দেখো অর্থ। এরপরে আসো দেখো এই যে এখানে ছত্রিশ নম্বর ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানে ইন হোস্টেল, হোস্টেলের পজিশন বোঝাচ্ছে, হোস্টেলে, হোস্টেলে দেখো প্রিপোজিশন কোথায় বসছে, নাউনের পূর্বে। এরপরে আসো এখানে যে এক্সারসাইজ এ, তোমরা এটা পড়ো। চলো আমরা এখন নিচের গল্পটা পড়ি এবং পড়ি, যেখানে একজন অফিস কর্মী তার কাজের জায়গা বর্ণনা করছে, সঠিক প্রিপোজিশন বসিয়ে তার বর্ণনা সম্পন্ন করে যে I work, I work আমি কাজ করি, ইন ঢাকা, ঢাকায়, আমি ঢাকায় কাজ। এরপর হচ্ছে এগুলো তোমরা প্র্যাকটিস করে নিবে। এরপর হচ্ছে এখানে দেখো, now let's read the following preposition parts a party to complete passage, অর্থাৎ এটা সম্পূর্ণ করতে হবে। এই যে এটা থেকে ইন ফ্রন্ট, এরপরে আন্ডার, ইনসাইড, যে ফর আছে ইন ফ্রন্ট অফ অর্থ সামনে হয়, যে এটার থেকে এটা এখানে বসাতে হবে। এখন তোমাকে অর্থ দেখে দেখে তোমরা বসাতে পারবে। এরপর আসো, এখানে বলা হচ্ছে এখন আমরা প্রিপোজিশনের বিভিন্ন ব্যবহার শিখবো। হ্যাঁ, তো বিভিন্ন ব্যবহার হয়, যেমন প্রিপোজিশন অফ মুভমেন্ট, হ্যাঁ আন্দোলনের মানে অর্থাৎ বিভিন্ন মুহূর্ত আর কি, যে আওয়ার, আউট অফ, হ্যাঁ আন্ডার, থ্রো, অ্যালং, এখানে অনেক কথা আছে, আমরা পরবর্তীতে আবার ভিডিও আপলোড করবো। অর্থাৎ দুইয়ের মাঝখানে বোঝালে বিটুইন, অনেকগুলোর মাঝখান দিয়ে গেলে থ্রো, হ্যাঁ অ্যাক্রস অতিক্রম করলে অ্যাক্রস, আউট অফ, বাইরে থেকে ভিতরে গেলে আউট অফ, হ্যাঁ আউট, এরপরে অনেক জিনিস আছে। এই যে off, O F off, O double F off, এটা যদি উপর থেকে নিচে দিকে যায় অফ। আর এরপর আসো এখানে দুই নম্বর হচ্ছে পরিবহন ও ভ্রমণ সম্পর্কে। এরপর আসো এখানে দেখি আমরা, এরপরে পৃষ্ঠা হচ্ছে অন ফুট, এই যে প্র্যাকটিস দেখে নাও। আমাদের ভিডিওটা বন্ধ এখনই স্কিপ করতে হবে, তাই জন্য আর পড়তেছি না। আমাদের আমার স্কুল যাত্রা এটা প্র্যাকটিস করো। এরপর আসো এখানে হচ্ছে উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, এই যে ইন বা এই যে এগুলো তোমরা অর্থ দেখলে বুঝতে পারবে, তোমরা কষ্ট করে চেষ্টা করে নাও। এই যে বাইরের পরে আইএনজি হয়, উইথাউটের পরে আইএনজি হয়, অর্থাৎ প্রিপোজিশন পরে সবসময় আইএনজি হয় ভার্বের সাথে, অর্থাৎ কোনো প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে তখন আইএনজি হয়, টু ছাড়া। টু হচ্ছে ইনফিনিটিভ, টুর পরে ভার্ব ওয়ান হয় আর সর্বদাই ভার্বের সাথে আইএনজি হয়। এরপরে আসো, এটা হচ্ছে একান্ন পৃষ্ঠা, এখানে ইন অ্যাট অন এর সময়, এই যে প্রিপোজিশনের সময় দিয়ে বোঝাচ্ছে, সময়ের আগে অ্যাট বসে কিন্তু দিনের আগে অন বসে, দিনের অংশ ভাগে ইন বসে, মনে রাখবে। ওই যে আমরা বলছিলাম সময়ের আগে অ্যাট বসে, দিনের আগে অন, দিনের অংশ ভাগে ইন না বসালে মাথা করবে ভন ভন। এই যে এগুলো দারুণ একটা টেকনিক ছিল আমার কাছে, এখন যেহেতু সময় আর বলা হচ্ছে না, পরবর্তী একটি ভিডিওতে আপলোড করবে যে সময়ের আগে অ্যাট বসে, এই দিনের আগে অন ইন বসে, দিনের আগে অন বসে, আর দিনের অংশ হলে ইন বসে। দেখো in evening, in the morning, in the next next, এই যে আর সময়ের আগে অ্যাট বসে, যেমন স্যাটারডে, সানডে, মানডে, দিনের আগে আর কি, আর সময়ের আগে অ্যাট। এরপরে আসো এই যে এখানে অর্থ আছে, সর্বশেষটি হচ্ছে এই যে এটা হচ্ছে তোমাদের বাউন্ন নং পৃষ্ঠা। তো বন্ধুরা আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।